অনেক মানুষ ইলম সম্পর্কে শুনলেও সুস্পষ্টভাবে জানেন না যে ইলম বলতে মূলত কী বোঝায়। তাদের জেনে রাখার সুবিধার্থে ইলম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা যদি ইলম শব্দটির অর্থ কী, ইলম কাকে বলে, ইলম কত প্রকার ও কী কী এবং ইলমের গুরুত্ব জানতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। ইলম শব্দটি আরবি। ইলম শব্দের একাধিক অর্থ রয়েছে, যার মধ্যে প্রধান হল জ্ঞান, অনুধাবন, উপলব্ধি বা বিদ্যা। পরিভাষায় এটি ইসলামিক জ্ঞান বা ধর্মীয় জ্ঞানকে বোঝায়। অন্যভাবে বলতে গেলে যে কোনো কিছু জানাকেই ইলম বা জ্ঞান বলা হয়। ইসলামে ইলমের গুরুত্ব অপরিসীম। মুসলিমের প্রতি ইসলামের প্রথম বার্তাই হলো ইলম অর্জন করা। ইলম ছাড়া ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোনো ক্ষেত্রেই ইসলাম পালন করা সম্ভব হবে না। ইসলামের প্রতিটি ক্ষেত্রেই ইলম বিরাজমান। ইলম প্রধানত দুই প্রকার। প্রথমটি ইলমুদ দুনিয়া, অর্থাৎ পার্থিব জ্ঞান। দ্বিতীয়ত ইলমুদ দিন, অর্থাৎ ধর্মীয় জ্ঞান। ইলমুদ দুনিয়া পার্থিব জীবন এবং দুনিয়ার উন্নতির সাথে সম্পর্কিত, যেমন গণিত, বিজ্ঞান, ভূগোল, সাহিত্য, কম্পিউটার বিষয়ক জ্ঞান। ইলমুদ্দিন হল ইসলামিক বিষয়ক সম্পর্কিত জ্ঞান, যেমন কুরআন, অজু, রোজা নিয়মাবলী, জাকাত, গোসল, হাদিস ইত্যাদি সম্পর্কিত। এগুলো ছাড়াও জ্ঞানের ধরনের উপর ভিত্তি করে ইলমকে আরও বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন গ্রহণীয় জ্ঞান যা কল্যাণকর এবং বর্জনীয় জ্ঞান যা অকল্যাণকর। গ্রহণীয় জ্ঞান এমন একটি জ্ঞান যা ইহকাল ও পরকালে কল্যাণ বয়ে আনে এবং বর্জনীয় জ্ঞান এমন একটি জ্ঞান যা কোনো কল্যাণকর নয় বরং অকল্যাণকর, যেমন অর্থনৈতিক জ্ঞান, চুরি, ডাকাতি, ধ্বংসাত্মক কাজ সম্পর্কে সম্পর্কিত জ্ঞান। ইলমের ফজিলত অনেক, কারণ এটি ব্যক্তিকে সঠিকভাবে ইবাদত করতে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে এবং জীবনকে আলোকিত করতে সাহায্য করে। সঠিক ইলম ছাড়া সঠিক আমল সম্ভব নয়। তাই দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। জ্ঞান অর্জনকারী ও প্রদানকারী উভয়ের জন্য আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান নির্ধারিত করেছেন এবং জ্ঞান অন্বেষণকে অন্যান্য আমলের চেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের জ্ঞান অন্বেষণ করা ফরজ। আল্লাহ আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আর স্রষ্টাকে চিনতে হলে ইলম তথা জ্ঞানের প্রয়োজন। তাহলে আমরা আজকের ভিডিও থেকে ইলম শব্দের অর্থ, ইলম আসলে কি, ইলম কত প্রকার ও কি কি জানতে পারলাম। ইসলামের প্রচারে ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।